গত গ্রীষ্মে টেস্ট থেকে বিদায় নিয়েছিলেন ডেভিড ওয়ার্নার। ওয়ানডে থেকে অবসর নিয়েছিল তারও আগে। গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালেই তার শেষ ওয়ানডে ছিল। এখন শুধু বাকি ছিল টি-20। এখন টি-20 ক্যারিয়ারের শেষ, কার্যত আন্তর্জাতিক ক্যারিয়ারে শেষ হলো ডেভিড ওয়ার্নারের। ক্রিকেট অস্ট্রেলিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেভিড ওয়ার্নারের টি-20 পরিসংখ্যান সম্বলিত পোস্টের মাধ্যমে তাকে ধন্যবাদ দিয়েছেন। অস্ট্রেলিয়ার পক্ষে 110টি টি-20 খেলে 3277 রান করেছেন তিনি। অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে ডেভিড ওয়ার্নার। 37 বছর বয়সী ওয়ার্নারের 49টি সেঞ্চুরিতে আন্তর্জাতিক ক্যারিয়ারে রান করেছে প্রায় 19,000। তবে আজকে বাংলাদেশের খেলার দিকে তাকিয়েছিল অস্ট্রেলিয়া। বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কোনো মতে জিতে গেলেই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যেত অস্ট্রেলিয়ার। কিন্তু আফগানিস্তানের ছুড়ে দেওয়া 115 রান চেস করতে পারেনি বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বাংলাদেশকে 8 রানে হারিয়েছে আফগানিস্তান। তাতেই বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে অস্ট্রেলিয়ার এবং ডেভিড ওয়ার্নারও টি-20 থেকে বিদায় নিয়ে নিয়েছেন।